আইপিএলে বদলে গেল কোহলিদের দলের নাম। বারবার নাম পরিবর্তন করে কম সমালোচিত হননি বাংলাদেশের প্রিমিয়ার লিগ বিপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো। তেমনটাই বিশ্বের অন্য কোন এক ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে দেখা যায় না। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেও নিজেদের ষোলো বছরের ইতিহাসে এবারে প্রথমবারের মতো নাম পরিবর্তন আনলো virat kohli, ফাফ ডুপ্লেসিসের দল। তবে খুব একটা পরিবর্তন আসেনি আরবিসির নামে। তারা কেবল দক্ষিণ ভারতের এই শহরের নামের সঙ্গে মিল রেখে ছোট একটি পরিবর্তন এনেছে। বেঙ্গালুরুর বদলে এখানে থেকে শুরু হয়েছে বেঙ্গালুরু ডাকা হবে ফ্র্যাঞ্চাইজিটির নামের শেষ অংশকে। গতকাল রাতে কোহলিদের দলের পক্ষ থেকে আনুষ্ঠানিক এই ঘোষণা দেওয়া হয়েছে। গতকাল চেন্নাইয়ে চিন্নাস্বামী স্টেডিয়ামে এক বর্ণাঢ্য আরবিসির আনবক্স অনুষ্ঠানে নিজেদের নতুন করে ব্র্যান্ডিং করল জনপ্রিয় এই ফ্র্যাঞ্চাইজি। একই অনুষ্ঠানে উদযাপন করা হলো মেয়েদের সম্পত্তির সাফল্য। দলটির ইতিহাসে প্রথমবারের মতো এবার কোনো সর্বোচ্চ সাফল্য হাত ধরে আইপিএলে প্রথমবার শিরোপা জিতল আরবিসি, যদিও সেটি নারী আইপিএল। এর আগে ষোলো বছরের যাত্রায় ফাইনালে জিততে পারেনি কোহলিরা। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের থেকে কেবল বেঙ্গালুরু শব্দটা বাদ পড়ল, তবে শুধু রয়্যাল চ্যালেঞ্জার্স নয়, বেঙ্গালুরুর জায়গায় হলো বেঙ্গালুরু, অর্থাৎ আধুনা শহরটি যে নাম সেই নামেই করা হয়েছে ফ্র্যাঞ্চাইজির নাম। স্থানীয় ভাষায় উচ্চারণ অনুযায়ী দু হাজার চোদ্দ সালে সরকারিভাবে ব্যাঙ্গালোর শহরের নাম পাল্টে করা হয় বেঙ্গালুরু, কিন্তু কোহলির দলের নাম এতদিনে একই ছিল। নাম বদলের পাশাপাশি কোহলি এবার ভাগ্য বদল করবে, ট্রফি জিততে পারেন কিনা সে বিষয়টি দেখার। এর আগে আইপিএলের আরও দুটি ফ্র্যাঞ্চাইজির নাম পরিবর্তন করা হয়েছে। দিল্লি ডেয়ার ডেভিলসের নাম পরিবর্তন করে দিল্লি ক্যাপিটালস করা হয়েছে। কিংস ইলেভেন পাঞ্জাব থেকে হয়েছে পাঞ্জাব কিংস, কিন্তু নাম বদলের কোনো দলই সেভাবে সাফল্য পাননি। এছাড়া কলকাতা নাইট রাইডার্সের নাম থেকে কলকাতা শব্দটি বাদ দেওয়ার প্রক্রিয়া চালানো হয়েছিল, তা নিয়ে তুমুল অসন্তোষের সৃষ্টি হলে ফের কলকাতা সংশোধন করা হয়। উল্লেখ্য, আগামী বাইশে মার্চ থেকে শুরু হবে আইপিএলের সপ্তদশ আসরের, যেখানে আসরের উদ্বোধনী ম্যাচেই চিন্নাস্বামী স্টেডিয়ামে স্বাগতিক ও ডিফেন্ডিং চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংসের মুখোমুখি হবে বেঙ্গালুরু। নিজেদের নাম পরিবর্তনের দিন ওই ভেন্যুতে উপস্থিত ছিলেন কোহলি, ডুপ্লেসি ও নারী দলের অধিনায়ক স্মৃতি মন্ধানা সহ দলের অন্যান্যরা। অনুষ্ঠানে সাবেক ভারতীয় স্পেশার বিনয় কুমারদের হল অফ ফেমে অন্তর্ভুক্ত করেন আরবিসি। এর আগে গত বছর এই সম্মাননা দেওয়া হয় এবি ডেভিলিয়ার্স ও ক্রিস গেইলকে।